শেরপুরের নালিতাবাড়ী উপজেলার পূর্ব সমশ্চুড়া পাহাড়ে বোরো ধান খেতে তাণ্ডব চালাতে এসে বোরো ক্ষেত রক্ষায় কৃষকের দেওয়া বিদ্যুতের তারে জড়িয়ে একটি মাঝবয়সী পুরুষ হাতির মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার দিবাগত রাত দশটার দিকে পূর্ব সমশ্চুড়া গুচ্ছগ্রাম সংলগ্ন লালটেঙ্গুর এলাকায় এ ঘটনা ঘটে। এ ঘটনায় ওই ক্ষেতের মালিক কৃষক জিয়াউল হক জিয়াকে গ্রেফতার করেছে পুলিশ। স্থানীয় সূত্র ও বন বিভাগ জানায়, গারো পাহাড়ে অবস্থানরত বন্য হাতির দলটি সম্প্রতি পাহাড়ি এলাকার বোরো ক্ষেতে প্রতিনিয়ত খাদ্যের সন্ধানে হানা দিচ্ছিল। ইতোমধ্যেই নালিতাবাড়ী উপজেলার বেশ কিছু বোরো ক্ষেত খেয়ে সাবাড় করেছে।
দুই বছর ধরে খাইতেছে হাতিয়া। তো অন্য অন্য বছর তো কম পাই, চারটে চারটে পাই, কিন্তু এবার একবারে খাই শেষ করছে।
তিন রাত ধরে খাইতেছে দেখ দে, তিন রাত খায়া হেরা তারপর আজকে রাতে গেছে ওইদিকে। গত সিজনও খাইয়া গেছে, এই সিজনও খাইছে। আমরা ঘরে ধান তুলবারই পাই না, আবার বাইতে বাড়ি পাই না।
বৃহস্পতিবার রাতে অন্যান্য দিনের মতো পূর্ব সমশ্চুড়া গুচ্ছগ্রাম সংলগ্ন লালটেঙ্গুর এলাকায় পাহাড়ের ঢালে থাকা কৃষক জিয়াউল হকের বোরো ক্ষেতে হানা দেয় বন্য হাতির দল। এ সময় একটি মাঝবয়সী পুরুষ হাতি ওই ক্ষেতের পূর্ব পাশে এলে আইলে থাকা বৈদ্যুতিক তারে জড়িয়ে বিদ্যুতায়িত হয়ে পড়ে। ফলে ঘটনাস্থলে হাতিটি মারা যায়। এতে অন্য হাতিরা মৃত হাতিটিকে ঘিরে চিৎকার শুরু করলে টের পেয়ে আশেপাশের মানুষ ছুটে আসে। রাত এগারোটার দিকে বন বিভাগের মধুটিলা রেঞ্জের কর্মকর্তা কর্মচারীরা ঘটনাস্থল পরিদর্শনে যান।
হাতি নয়টার দিকে নামছিল। হাতি নামছিল মনে করেন যে একটা এই বিষয় ছিল, আর অন্যদিকে ছিল মেলাটি না, এটা মারা গেছে।
তারাবি নামাজের শেষে আসছি, আইসা দেখি যে লোকজন অনেক যাইতেছে। পরে বললাম যে কি সমস্যা, কি ঘটনা? পরে না হাতি মারা গেছে।
প্রায় দশটার সময় শুয়ে থেকে শুনতেছি বাইরে লুকায় চিলাচিলি করতেছে যে হাতি মারা গেছে, লালটেন করে নিচ্ছে।
খবর পেয়ে রাতে কৃষক জিয়াউল হক জিয়াকে নন্নীবাজার থেকে আটক করে পুলিশ। এদিকে শুক্রবার বন্যপ্রাণী ও প্রকৃতির সংরক্ষণ বিভাগ শেরপুরের রেঞ্জ কর্মকর্তা আবদুল্লাহ আল আমিন বাদী হয়ে ওই কৃষকের বিরুদ্ধে বন্য হাতি হত্যার অভিযোগ এনে নালিতাবাড়ী থানায় মামলা দায়ের করেছেন। তবে তিনি মিডিয়ার সামনে কথা বলতে অপারগতা প্রকাশ করেন। ময়মনসিংহ বন বিভাগের মধুটিলা রেঞ্জ কর্মকর্তা দেওয়ান আলী বিদ্যুতায়িত হয়ে বন্য হাতির মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। সূত্র জানায়, বন্যপ্রাণী ও প্রকৃতির সংরক্ষণ বিভাগে কর্মরতরা শেরপুর ও ময়মনসিংহে বসে অফিস করেন। বনাঞ্চলে তারা খোঁজ খবর রাখেন না। ফলে বন্য হাতি হত্যা সহ প্রায় বন্যপ্রাণী হত্যা ও শিকারের ঘটনা ঘটে। জান্নাতুল আফসানা, Channel Bangla.
যাও যাও, ঘুরে যাও, ঘুরে যাও।